আসসালামু আলাইকুম, Tami's Sharadin থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। তো শুরুতেই অনুরোধ করছি, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন। তো প্রতিদিনের মতো আজও রান্নাবান্না ইফতারি নিয়ে হাজির। রোজা মানেই তো ইফতার, আমার জন্য অনেক ভালো। রোজার মাস সব দিক দিয়েই ফায়দা, গোনা মাফের জন্য অনেক বড় সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা। এছাড়া রহমত, বরকত, রুটিন করে সব কাজই করা যায়। আমি মাশাআল্লাহ প্রতিদিনই ভ্লগটা দিতে পারছি, এ আমার কাছে কষ্ট হলেও অনেকটাই রিল্যাক্স ফিল করি, কারণ সব কাজের সাথে সাথে এই কাজটাও প্রতিদিনই করতে পারছি। এজন্য আল্লাহর কাছে শুকুর, আলহামদুলিল্লাহ। আমরা সবাই দোয়া করি এই মাসের মতো যেন বাকি মাসগুলো এমনিভাবেই কাটাতে পারি। কেন জানি এরকম আর হয় না। যে মাথার কাপড় তুলে এই মাসে, সে এই মাস চলে যাওয়ার পর মাথার কাপড়টা এমনিতেই সরিয়ে দেয়। আল্লাহর দেয়া বারো মাসই তো সমান, তাহলে আমরা কজন এমন করি কেন? সেই যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি। তো এই তো টেবিলে প্লেট বিছিয়ে দিচ্ছি, আজ এগুলো ইউজ করছি। গত রমজানে এনেছিলাম, দেখতে অনেক সুন্দর, সব কিছু একসাথে দেয়া যায়। সবচেয়ে ভালো ধোয়ার সময় ঝামেলা নেই, না হলে ইফতার শেষে ধোয়াধুয়ির এক ঝামেলা ইচ্ছা না থাকা সত্ত্বেও করতে হয়, না হলে সেহরির সময় ভীষণ কষ্ট হয়। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।